আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমি যে টিউটোরিয়াল লিঙ্কটা দিছি ওই ম্যাথটাই, তুমি তো ভিডিও দেখছো, তো আমি আরেকটু রিপিট করি। প্রশ্নটা হচ্ছে কি, x square minus root five x plus one equal zero হলে, এখানে খেয়াল রাখবা এই রুটটা কিন্তু ফাইভের উপরে, এক্সের উপরে না, x square plus one by x স্কোয়ারের মান কত হবে? তো দেখো প্রথমে লিখলাম আর কি দেওয়া আছে, x square minus root five x plus one equal zero, তারপরে বা দিলাম, এই এক্স স্কোয়ারটাকে এদিকে রাখলাম বাম পাশে, তারপরে প্লাস ওয়ান লিখলাম এটার সাথে, আর ডান পাশে হচ্ছে আমি এটাকে নিয়ে যাব, এই মাইনাসের যে পদটা আছে রুট ফাইভ এক্স, এই যে মাইনাসটা প্লাস হয়ে গেছে যেহেতু এই স্থান পরিবর্তন হয়েছে, ডান দিকে গেছে, তো বাম দিকে আমরা রাখছি কি এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে, আবার বা দিছি, বা দিয়ে আমরা কি করছি, এই যে এখানে এক্স স্কোয়ারকে, এই যে আমি এই পাশে একটু নোট করছি সাইড নোটে, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করছি, এখানে একটু আমি লিখে দিছি উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে। তাহলে এক্স স্কোয়ারকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি তাহলে x into x x square কাটাকাটি করে, মানে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে আমি এক্সই তো পাবো। তারপর ওয়ানকেও এক্স দিয়ে ভাগ, ওয়ানকে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান বাই এক্স। এবার ডান পক্ষেও আমি এক্স দিয়ে ভাগ করব, মানে এই যে লিখছি উভয় পক্ষকে, মানে এই পুরাটাকে আমি এক্স দিয়ে ভাগ করব। প্রথমে আমি এই এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করছি, ফলে এক্স পাইছি, ওয়ানকেও এক্স দিয়ে ভাগ করছি, তারপরে রুট ওভার ফাইভ এক্স, এটাকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি তাহলে এক্স এক্সে তো কাটাকাটি চলে যায়, রুট ফাইভ পাবো। আচ্ছা, এই যে x plus one by x equal root five, এটা হচ্ছে এখন আমার লাগবে। আর আমাদেরকে বের করতে বলছে কি x square plus one by x স্কোয়ারের মান কত হবে। তাহলে আমি একটু লিখলাম প্রদত্ত রাশি সমান x square plus one by x square। তো আরেকটু লাইন আমি বেশি লিখলাম, এই এক্স স্কোয়ারটা লিখলাম, প্লাসের প্লাস লিখলাম, ওয়ান বাই এক্স স্কোয়ারকে এই ওয়ান স্কোয়ার লিখলাম, ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই, এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার লিখলাম। এবার এক্স স্কোয়ারকে আমি লিখলাম এক্স হোল স্কোয়ার, প্লাসের প্লাস দিলাম, ওয়ান স্কোয়ার বাই এক্স স্কোয়ারকে লিখলাম one by x whole square। এই স্কোয়ারটা ওয়ানের উপরও আছে, এই যে ওয়ানের উপরও আছে, এক্সের উপরও আছে। তো এখন কার সূত্র হচ্ছে এই এক্সটাকে যদি আমি এ ধরি, এই ওয়ান বাই এক্সটাকে যদি বি ধরি, তাহলে a square plus b square। তো আমরা জানি কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে a plus b whole square minus twice a b, আর একটা হচ্ছে a minus b whole square plus twice a b। আচ্ছা, কিন্তু আমাকে বলছে যে, সরি, কিন্তু আমি এখানে বাইর করছি কি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, তাহলে আমার ওই প্লাস একটা লাগবে, a plus b whole square minus twice a b, ওইটাই আমার এখানে খাটবে। তাহলে a square plus b square, a plus b whole square, এখানে এ মানে কে এক্স, বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে a plus b whole square minus two a b, a মানে এক্স, বি মানে এই যে ওয়ান বাই এক্স।
তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা এখানে কত বাইর করছি? √5। তো রুট ফাইভটা বসাইলাম, স্কোয়ার স্কোয়ার দিলাম, তারপরে -2। এবার রুট ফাইভের উপরে স্কোয়ার, যেহেতু তুমি এটা তো বলছি ওই যে স্কোয়ার থাকলে রুটটা চলে যাবে, এই যে 5 হয়েছে, তারপরে -2, 5 থেকে 2 গেলে 3। তো এটা আশা করি বুঝতে পারছো। এবার পরেরটাতে যাচ্ছি। এই যে এটা তুমি মানে যেগুলা পরীক্ষাতে ফেস করছো আর কি, x square minus four x minus one equal zero হলে x minus one by x equal কত হবে? আচ্ছা, এটা একদম সহজ, কয়েক লাইনের দেখো। তাহলে দেওয়া আছে লিখলাম x square minus four x minus one equal zero। তো এখানে আমরা কি করছি, বা দিয়ে x square minus four x এটাকে বাম পাশে রাখছি, এই মাইনাস ওয়ানটাকে আমরা ডান পাশে নিয়ে গেছি, তো মাইনাসটা প্লাস হয়ে গেছে। তারপর আবার বা দিলাম, বা দিয়ে এখানে যে কাজটা করছি ওই এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করছি, তাহলে এক্সই হবে। ফোর এক্সকে এক্স দিয়ে ভাগ করছি, তাহলে এক্স এক্সে ক্যান্সেল হয়ে 4 থাকবে। ওয়ানকেও এক্স দিয়ে ভাগ করছি, ওয়ান বাই এক্স। এখানে সাইড নোটে লিখে দিবে আর কি, উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে, আমি এটা মিস করে ফেলছি। আচ্ছা যাই হোক, তো এবার আমরা কি করছি, আমাকে বের করতে বলছে কি x minus one by x, এই এক্স এর এক্স দিলাম, এই যে ওয়ান বাই এক্সটাকে একটু বাম পাশে আনছি, এটার আগে প্লাস আছে, ওই বাম পাশে আসাতে চিহ্নটা মাইনাস হয়ে গেছে। এখন এই মাইনাস ফোরটাকে আমি কি করছি, ডান পাশে নিয়ে গেছি, তাহলে চিহ্নটা প্লাস হয়ে গেছে। তাহলে আমরা কি পাইছি, x minus one by x equal 4। এই যে এটার মান আমরা পেয়ে গেছি, তাহলে অ্যান্সার লিখে দিবা 4, বা এখানে যদি আমি লিখে দিই অ্যান্সার সেটাও হবে। আচ্ছা এবার হচ্ছে এটা x square minus root over five x plus one equal zero হলে x plus one by x সমান কত? তা আমি লিখলাম দেওয়া আছে x square minus root five x plus one equal zero, তারপরে বা দিলাম, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা একটু বাম পাশে লিখলাম। এখন রুট ফাইভ এক্সটাকে আমি কি করছি, ডান পাশে নিয়ে গেছি, তাহলে এই মাইনাসটা কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। তো এখানে আরেকটা লাইন করলেই আমার উত্তর বের হয়ে যাচ্ছে। দেখো কি করছি, এই যে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করছি, এই যে একটু আমি সাইড নোট নিছি, এই এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করছি, তাহলে এক্স ইন্টু এক্স মানে কি এক্স স্কোয়ার, কাটাকাটি করে এক্স পাইছি, মানে এক্স স্কোয়ারকে আমি এক্স দিয়ে ভাগ করছি। এবার ওয়ানকেও এক্স দিয়ে ভাগ করছি, তাহলে কি হয়েছে ওয়ান বাই এক্স। এই রুট ফাইভ এক্স এটাকেও এক্স দিয়ে ভাগ করছি, তাহলে এক্স এক্স এটাও কাটাকাটি যায় রুট ফাইভ, তাহলে আমি কি পাইছি x plus one by x equal root five, ওই যেটা আমাকে বের করতে বলছে, তাহলে অ্যান্সার হবে গিয়ে রুট ফাইভ। একদম ইজি। তো ওই সময় আসলে আমরা ধরতে পারি নাই যে এটা এত ইজি ম্যাথ দিছে, কিন্তু মানে এটা আসলে সহজ আর কি।
যদিও আসলে বইতে এই টাইপের অঙ্ক নাই, তবে এগুলা এখন আশা করি বুঝতে পারছো, একটু নিজে প্র্যাকটিস করবো আবার। আর আমি হচ্ছে কিছু এই কাজ দিচ্ছি, একটু পেজটা উল্টাই। আচ্ছা, এখানে আরেকটা বাকি আছে বোঝানোর। M square minus six m minus one equal zero হলে m square plus one by m square equal কত? আচ্ছা, তাহলে লিখলাম যেটা দেওয়া আছে। তো আমরা কি করছি, বা দিয়ে এম স্কোয়ার মাইনাস ওয়ান এটা লিখলাম বাম পাশে, এই যে সিক্স এমটাকে ডান পাশে নিয়ে গেছি একটু, তাহলে মাইনাস চিহ্নটা প্লাস চিহ্ন হয়ে গেছে। তারপর আবার বা দিলাম। এখন আমরা কি করছি, এম স্কোয়ারকে এম দ্বারা ভাগ করছি। এম স্কোয়ারকে যদি আমি এম দ্বারা ভাগ করি, এমই তো পাবো এম। তারপর ওয়ানকেও এম দ্বারা ভাগ করছি, one by m equal six এমকে এম দ্বারা ভাগ করলে এম এম এ কাটা সিক্স থাকে। এই যে লিখে দিচ্ছি উভয় পক্ষকে এটা এম দ্বারা হবে, সরি। এখন এই তথ্যটা হচ্ছে আমার লাগবে, m minus one by m equal six, মানে এটার মান হচ্ছে 6। তো আমাকে বের করতে বলছে m square plus one by m স্কোয়ারের মান কত। তো আমি একটু লিখলাম প্রদত্ত রাশি সমান m square plus one by m square. এখানে আরেকটা লাইন আমি একটু কাজ করলাম, ওই এম স্কোয়ারকে এম হোল স্কোয়ার লিখলাম, প্লাস ওয়ান বাই এম স্কোয়ারকে one by m whole square লিখলাম। তাহলে কার সূত্র, এটাকে এ ধরবো, ওয়ান বাই এমকে বি ধরবো, a square plus b square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমরা জানি দুইটা সূত্র আছে, একটা হচ্ছে a plus b whole square minus twice a b, আরেকটা হচ্ছে a minus b whole square plus twice a b. তো এখানে যেহেতু আমরা ওই মাইনাসের ভ্যালু পাইছি, এই জন্য আমরা মাইনাসেরটা অ্যাপ্লাই করছি, প্রয়োগ করছি। তো a square plus b square, a minus b whole square, a মানে কত এখানে এম, মাইনাস বি মানে হচ্ছে one by m plus two a b, two a b মানে ওয়ান বাই এম। তাহলে M M A cancel, m minus one by m এর মান হচ্ছে ওই যে সিক্স পাইছি আমরা, সিক্সটা বসাইলাম, সিক্স স্কোয়ার প্লাস টু, তো ছয় ছয় 36, 36-এর সাথে 2 যোগ করলে 38, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি এটাও বুঝতে পারছো, একই আসলে সবগুলো একই ক্যাটাগরি। তো এখন তোমার বাড়ির কাজ হচ্ছে এই দুইটা। কোয়েশ্চেন নাম্বার ওয়ানে বলছি x square minus root seven x plus one equal zero হলে x square plus one by x স্কোয়ারের মান কত হবে। ওই যেটা লিঙ্ক দিছি টিউটোরিয়াল ওইটার মতোই সেম টু সেম, শুধু এখানে আমি রুট ফাইভের জায়গায় রুট সেভেন দিছি। তো সেকেন্ড ম্যাথটা হচ্ছে x square minus root seven x plus one equal zero হলে x plus one by x equal কত। আচ্ছা, এটা হচ্ছে তোমার পরীক্ষায় যেটা দিছে আর কি, ওখানে শুধু এখানে সেভেনের জায়গায় ফাইভ ছিল। তো এই দুটাই হচ্ছে হোমওয়ার্ক। Thank you.